দেখুন না,
Good morning, welcome welcome back to my channel.
4টের মেলটা আগে করেছে, আর 8টার ওই একসঙ্গে যে 13টার মেলটা ওরা তো বেশি দিন করেনি।
আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা। এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে।
তারপরে তো আমার কাছে ল্যাপটপ কোথায়? ল্যাপটপ ল্যাপটপ দিয়ে দিয়েছি তো, হ্যান্ড ওভার করেছি ল্যাপটপে।
তো আজকে
ওরা আমার তো ওল্ড ল্যাপটপ, হ্যাঁ ল্যাপটপটা চেঞ্জ হচ্ছিল।
বিয়ের বাড়ি বিয়ের বাড়ি বিয়ের বাড়ি বিয়ের বাড়ি পর্ব শেষ। আজকে আমরা যাচ্ছি বাড়ি, বেরিয়ে পড়েছি, মানে বেরিয়ে পড়েছি বলতে একদমই রেডি, ব্যাগপত্র নিচে নিয়ে চলে যাওয়া হয়ে গেছে, এবার বেরিয়ে যাব।
আরে না, আরে না না, ওদের ল্যাপটপ 15 দিন ধরে আমার ডেটাগুলোকে ট্রান্সফার করার চেষ্টা করছে, কিন্তু আমার ডেটা ট্রান্সফার হচ্ছে নতুন ল্যাপটপ এলো, এসে ওই ল্যাপটপের মধ্যে সমস্ত ডেটা একটা ডেটা থেকে আরেকটা নিতে পারছে না।
তো চলো, তুতুলের শরীরটা কালকে এত একটু খারাপ করেছিল, তো আজকের দিনটা কীরকম কাটাই তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। শরীরটা খুব একটা ভালো নেই, কদিনের ধকলটা গেছে তো, মায়েরও নয় ভালো নেই।
IT করতে ইঞ্জিনিয়ার দিত, দিয়ে আমাদের ওখানে সামনাসামনি বসে পুরোনো ল্যাপটপ থেকে নতুন ল্যাপটপ।
তো চলো যাওয়া যাক। এই জাস্ট বাড়ি ঢুকলাম, 12:45 বেরিয়েছি, এই 4:15 মতন বাজে। মাঝে 10 মিনিট গাড়িটার চাকায় হাওয়া দিতে আর মিনিট 5-10 মনে হয় মেয়েদের দুধ টুধ কিনতে গেছে, ব্যাস ওইটুকুই। তবে রাস্তায় জ্যাম পাইনি, পুরো ফাঁকায় ফাঁকা এসেছি। আসলে ব্যান্ডেল এখানে ডোমজুড়ের ডবল মনে হচ্ছে, এখান থেকে ডোমজুড় যা তার ডবল ব্যান্ডেল। তো চলো, বিরিয়ানি কিনেই নেওয়া হয়েছে, একটু খেয়ে নিই, আর মার বাবা একটু ভাতে ভাত করে খাবে। খেয়ে গেছি, খাওয়া হয়ে গেছে। এসে এখন তিন মেয়ে নিয়ে বসে আছে। এই যে এটা আমার বড় মেয়ে, এই যে শুয়ে আছে শাড়ি পরে, মানে আমার মা আর কি। এই আরেকজনের জ্বর এসে গেছে, যেটা সবচেয়ে কষ্ট আমার তুতুল সুইটসের। এই যে আমার কোলেই ঘুমিয়ে পড়লো, ভোর থেকে কানে ব্যথা, তারপর জ্বর এসে গেছে। আর ওর কিছু হলে আমার যে কীরকম অবস্থা হয় সে তো তোমরা জানোই। বিকেলে ডক্টরের কাছে নিয়ে যাওয়া হবে। তো চলো, কোলে যতক্ষণ ঘুমায় ঘুমাক। কি সুন্দর তুতুলকে আদর করছে আর হাম্পা করে দিল গো দিদি। মাথায় হাত বুলে দাও একটু, হ্যাঁ একটা হাম্পা দিয়ে দাও। ও বাবা,
বান্টির মাকে আমার যেটু বলতে হবে আজকে গিয়ে,
হাম্পা দিয়ে দাও, হ্যাঁ দিয়ে দাও, হাম্পা দিয়ে দাও, দাও।
বিকেলে যাবো।
ওরে বোন দিদিকে আদর করছে। হ্যাঁ দেখো বসে বসে দিদিকে কেমন আদর করছে। মা ঘুমাক, একটু ঘুমাক, শরীরটা ভালো নেই দিদির। প্রতিদেব এসে গেছে, প্রতিদেব আজকে ব্যান্ডেল থেকে অফিস গেছে সোজা বাইক নিয়ে। তো সুইটসকেও ডক্টর দেখিয়ে আনা হয়েছে। দেখো দুজন মিলে কোলে উঠবে, দুজন মিলে কোলে উঠবে। এই দেখো ওষুধ পড়েছে না, তুতুলের কান ব্যথাটা মনে হয় একটু কমেছে, ওই জন্য হাসছে। এতক্ষণ যা কান্না কেঁদেছে এটা আমার। ডিনার হয়ে গেছে, এবার শুয়ে পড়বো। আর এই ঘরে বালিশ জানো, আমরা বালিশ নিতে ভুলে গেছি। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।